আসলে প্রত্যেক মানুষের জীবনে দুটো জিনিস আছে যেগুলো প্রত্যেকের বেলায় প্রযোজ্য। মানুষ যেমন ইচ্ছা করলে অতীতে ফেরত যেতে পারে না, ইচ্ছা করলে ভবিষ্যতে কি আছে এটা জানতে পারে না।
আরে ওখান থেকে তো
তো বর্তমানটা তখন মানুষ কিভাবে কাটায়? বর্তমানটা তখন কাটায় অতীতের স্মৃতি রোমন্থন করে এবং ভবিষ্যতের কর্মপরিকল্পনা নির্ধারণ করে। এই দুটোর মধ্য দিয়ে মানুষের জীবন চলে। যাকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠানের আলোচ্য, সেই জয়নাল আবেদিন ফারুককে শারীরিকভাবে আঘাত করা হয়েছে। এখানেই যদি আমরা থেমে যাই তাহলে কিন্তু সেই দুই হাজার এগারোর ছয়ই জুলাই এই দিনের ঘটনাটা একটা ছোট্ট গল্পের মধ্যে শেষ হয়ে যাবে।
আপনি বসেন, ক্যামেরা বসতে বলছি, ক্যামেরা।
আসলে এই ঘটনাটি ছোট্ট গল্পের মধ্যে শেষ হওয়ার মতো জিনিস না, কারণ মনে মনে রাখতে হবে ঘটনাটা ঘটেছে জাতীয় সংসদ চত্বরে। যে জাতীয় সংসদ গোটা বাংলাদেশের প্রতিনিধিত্ব করে, যে জাতীয় সংসদ বাংলাদেশের মানুষের সকল চিন্তা চেতনার খোরাক যোগায় এবং হযরত মিকাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ওই তিনশো আসনের জনপ্রতিনিধির মাধ্যমে বাংলাদেশের মানুষের প্রতি বছরের ভাগ্যের বরাদ্দ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন। সেই পবিত্র জায়গাটা কিন্তু জাতীয় সংসদ, এবং এনারা প্রত্যেকে ছিলেন নির্বাচিত সংসদ সদস্য। লায়ন হারুনুর রশিদ খুব সংক্ষেপে ঘটনাটি বলেছেন। এখানেই শুধু না, এই জাতীয় সংসদের মতো প্রতিষ্ঠানকে কলঙ্কিত করা হয়েছে। জয়নাল আবেদিন ফারুকের মতো একজন সাহসী, একজন সুবক্তা এবং একজন দক্ষ সংসদ সংগঠক, তৎকালীন চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুক, তার উপরে যে শারীরিক আক্রমণ হয়েছে সেটা শুধু তার উপরে নয়, জাতীয় সংসদের উপর উপরে হয়েছে, গোটা বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের উপর আক্রমণটা সেদিন হয়েছে। সুতরাং এটা আমাদের সবার অস্তিত্বে রাখার রাখার দরকার। এইভাবে প্রতিষ্ঠানগুলোকে একে একে ধ্বংস করেছে আওয়ামী লীগ। আপনাদের মনে আছে, এই ঘটনার পরপরই পুলিশকে প্রতি বছর কিছু পদক দেয়া হয়। তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন ম খা আলমগীর, সারাক্ষণ খাইতেই থাকতো। এই মখা আলমগীর রাজারবাগ পুলিশ লাইনে মিডিয়ার সামনে বলেছিলেন যে অমুক পুলিশ অফিসারকে পদোন্নতি দেওয়া হয়েছে, বিরোধী দলের চিফ হুইপকে পিটিয়েছে তার পুরস্কার হিসাবে। একবার চিন্তা করে দেখেন, একটা রাষ্ট্র, একটা সরকার কতটা অসুস্থ, কতটা বিকারগ্রস্ত, কতটা ধ্বংসাত্মক মানসিকতার হলে পরে একজন স্বরাষ্ট্রমন্ত্রী এই কথা প্রকাশ্যে বলতে পারে।
এবং সেই হারুনের ভোটের ভাতের হোটেলের খবরও আমরা জানি। হারুন আঙ্কেল আরও কি কি করেছেন সেসব ঘটনা আমরা জানি। সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে, সোশ্যাল মিডিয়ার কারণে, সংবাদ মাধ্যমের কারণে এইভাবে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে একে একে ধ্বংস করে দেওয়া হয়েছে। শেখ হাসিনা পালিয়েছেন, ভালো কথা পালিয়েছেন, আমরা পালাই না, বঙ্গবন্ধুর কোটা পালায় না, আওয়ামী লীগ পালায় না, সব ভুল প্রমাণিত হয়েছে, উল্টা প্রমাণিত হয়েছে, এরা সবাই পালিয়েছে। এবং আপনারা জেনে অবাক হবেন যে আওয়ামী লীগের প্রায় পঁয়তাল্লিশ হাজার নেতাকর্মী, পঁয়তাল্লিশ হাজার নেতাকর্মী ভারত সহ পৃথিবীর অন্যান্য দেশে বর্তমানে আশ্রয় নিয়ে আছে, মাঝে মাঝে উঁকি দিচ্ছে। এবং আপনারা অনেকেই এটা জানেন না, এটা কোনো সংবাদ মাধ্যমও আসে নাই, কিন্তু আরো বেশি করে প্রচার হওয়া উচিত ছিল। শেখ হাসিনা নিজে খুদে বার্তা পাঠিয়ে, যেটাকে আমরা টেক্সট মেসেজ বলি, ফোনে মোবাইলে যে টেক্সট দেওয়া হয়, সেই টেক্সটের মাধ্যমে তার আত্মীয় স্বজন, তার রক্তের সম্পর্কিত যারা তারা এবং তার পক্ষে প্রতিষ্ঠান ধ্বংস করা কুকীর্তির নায়কদেরকে তিন দিন আগে দুই তারিখে দোসরা আগস্ট বলেছিলেন আপনারা দেশ ছেড়ে চলে যান, যেই কারণে তার কোনো আত্মীয় স্বজন গ্রেপ্তার হয় নাই। মনে করে দেখেন, কেউ গ্রেপ্তার হয় না আজ অবধি, সবাই নিরাপদে দেশ পাড়ি দিয়ে চলে গেছে। তার অর্থ কি, ওই যেটা বলেছি যে ভবিষ্যতের কর্মপরিকল্পনা নির্ধারণ করা যায়, কিন্তু ভবিষ্যৎ কি হবে এটা নিশ্চিত করে বলা যায় না। সেই প্রস্তুতিটা আমাদেরকে এখন দরকার। জয়নুল আবেদিন ফারুক সেই প্রস্তুতির পেছনে একটা উৎসাহের একটা কাঠি মাত্র, উৎসাহের একটা দিয়াশলাই মাত্র। কিন্তু এটাকে অগ্নিস্ফুলিঙ্গে পরিণত করতে হলে যে জাতীয় ঐক্যের দরকার, যে প্রেরণা দরকার, যে প্রণোদনা দরকার, যে উৎসাহিত শক্তি দরকার, সেটার জন্য আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেটার জন্য আছেন জনাব তারেক রহমান এবং আমাদের মিত্র শক্তিগুলো আজকের মঞ্চে বসা মাহমুদুর রহমান মান্না সহ এরকম বীর সূর্য সন্তানরা।